তুমি না করনি তো?
তুমি এটা কি করলে?
তা আমি ভালোবাসা দিলাম।
কি
ভালোবাসা ভালোবাসা।
মার খাবি কি? দুষ্টামি করছিস কেন?
দুষ্টামি করিও নি।
আবার এটা করতে না করেছি তো? হ্যাঁ,
হাসো।
হাসির কোনো কাজ করেছ?
আমি আর করবো না। কি হাসো? আমি আর করবো না, সরি। হাসো।
না, আমি হাসতেই পারবো না।
না বললে না, তুমি না বললে কেন মা? তো তুমি কি জড়িয়ে ধরলেই হাসবে? ওকে?
না বলেছি তো, চলে যাও, দূরে যাও, দূরে যাও, রেগে যাচ্ছি কিন্তু।
না, আমি তোমাকে ভালোবাসবই, ভালোবাসার দরকার নেই।
কি হয়েছে? আবার রাগ? এদিকে এসো। কি হয়েছে?
বকনি তো।
কোথায় বকলাম? কাঁদছো কেন? এটা কি হচ্ছে কি?
কোলে উঠবো।
চোখে জল কেন? চোখ মোছো, চোখ মোছো। কি হয়েছে? কান্নার কি হয়েছে? দূর থেকে বলো, দূর থেকে বলো কি হয়েছে?
মামা, আমি তোমার কোলে উঠবো বলে কান্না পাচ্ছে।
কোলে উঠবে বলে কান্না পাচ্ছে?
হ্যাঁ।
পড়াশুনো হয়েছে?
না। হ্যাঁ হয়েছে।
পড়াশোনা করেছো? কি পড়েছো? কি লিখেছো
A B C D.
বলো, কি লিখেছো?
আমি এ বি সি ডি লিখেছি আর one two two one two লিখেছি।
আর কি করেছো?
আমি সব কটাই লিখেছি।
টিফিন খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ।
কি খেয়েছো?
পিৎজা।
কাঁদবে না, কাঁদলে বাজে দেখতে লাগে।
করলি না।
পরে কোলে নিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, একটা কথা জিজ্ঞাসা করছি। বলছি তুমি দুষ্টুমি করো কেন এত?
না, আর দুষ্টামি করবোই না।
করবে না?
না।
বলো, তাও তো দুষ্টুমি করো কেন? এত দুষ্টু কেন তুমি?
আমি কোলে ওঠানোর জন্য খুব কষ্ট পাচ্ছি।
কোলে নেবো তো, বলেছি তো কোলে নিচ্ছি, একটু দূরে সরো, দূরে সরো। আর কি জন্য কষ্ট পাও তুমি?
আর আমি আর চাউমিন খাওয়ানোর জন্য কষ্ট পাই।
চাউমিন খাওয়ানোর জন্য? তুমি চাউমিন ভালোবাসো?
হ্যাঁ হ্যাঁ
তুমি বলে পিৎজা খেয়েছো, আবার চাউমিন খেতে হবে নাকি?
হ্যাঁ।
আবার এটা কি হচ্ছে? এবার বকবো কিন্তু, খুব বকবো কিন্তু। হ্যাঁ, এটা কোথায় তোমার রুমালটা কোথায়?
আমি রুমাল দিয়ে নাক মুছবো।
এদিকে এসো।
হাসো।
হাসির কি কাজ করেছো এখানে? এখানে বলতে হবে যে হাসির কি কাজ করেছো।
আমি আর করবো না। কি?
তুমি সারাদিন দুষ্টুমি করো কেন এত?
আমি সরি, কানে হাত দিয়ে সরি বলছি। ওকে?
আচ্ছা ঠিক আছে।
হাসো।
আমার ক্যামেরাটা কেটে দাও,
কেন,
আমার হয়ে গেছে।
কি হয়ে গেছে তোমার?
এই যে বলানো,
কি বলেছো, কি বলানো হয়ে গেছে?
বলেছি তুমি রাগ করনি তো?
হ্যাঁ,
বলেছি আমি রাগ করনি তো?
আর কান্নাটা যে দেখালে ক্যামেরার সামনে, সেটা কি হবে?
সেটা করে নামানো।
কি করলে নবানর? আবার নাকে হাত দেয়। এখন কি করছো? বাবার জন্য রান্না হয়ে গেছে? আবার নাকে হাত দিতে না করেছি তো।
আমি আমি শুধু রান্না করব
কি রান্না করবে আজকে রে?
চাউমিন,
আর এইখানে এসে বলো,
চাউমিন আর ভাত আর আলু ভাজা।
আর কিছু না?
না,
এতেই হয়ে যাবে?
শুধু পাস্তা রান্না করব।
পাঁচটার নাম কই বললে? আবার নাকে হাত দিচ্ছে। না করেছি তো, নাকে কেউ হাত দেয়?
হ্যাঁ, সবাই বলবি বাজে,
সবাই বাজে বলবে, তাও হাত দিচ্ছ কেন?
মার করবে না।
করবো না বলছো, সেই কাজটাই তো করছো। যাও রান্না করো গিয়ে, যাও। রান্না হয়ে গেছে? কি হলো?
বাবা বালতি দিলে না,
বালতি দেবো কেন?
আমি খেলনা ঠেলে রান্না করবো বাবার জন্যে।
তো নিয়ে নাও বালতি, যাও
ওইগুলো তো পেন্সিল, এগুলো তো রং। হাসো।
যাও যাও রান্না করো, বাবা এক্ষুনি চলে আসবে। কি কি রান্না করছো বাবার জন্য?
চাউমিন আর আলু ভাজা আর ডিম টোস্ট আর অমলেট।
এত কিছু বাবা খেতে পারবে?
হ্যাঁ,
আচ্ছা তুমি রান্না করো তাহলে, বাই। আর বন্ধুদের কিছু বলবে?
না আমার বানানো হয়ে গেছে কালকে।
কালকে এরম বলানো হয়ে গেছে, কি বলেছো বন্ধুদের?
বাই বাই বলেছি।
আর তোমার ভিডিও ভালো লাগলে কি করতে হবে?
ভিডিও ভালো লাগলে চ্যানেলটা লাইক করে দিন আর প্লাস সাবস্ক্রাইব করে দিন।
টাটা করো, একটা মিষ্টি করে হাসি দেখিয়ে দাও।